নমস্কার। আজকে সান্ধ্যকালীন লাইভে এসেছি। বর্তমান দিনে যেভাবে মানুষের রোগ বিসুখ বাড়ছে, তার কারণে মানুষ বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে ভালো থাকার চেষ্টা করছে। তো এই দিনকে দিন ওষুধ খাওয়ার যে প্রবণতা সেটা বাড়ছে। এর কারণ ওষুধ ও ধীরে ধীরে রেজিস্ট্যান্স হচ্ছে। তো এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? বর্তমান দিনে যদি আপনারা দেখেন যে প্রতি ঘরে খুব অল্প বয়স থেকে high blood pressure, high cholesterol, triglyceride, type 2 diabetes এবং আরও হাজারো সমস্যা। কিন্তু তার মধ্যে আমরা বেশি দেখছি যে type 2 diabetes, high blood pressure, cholesterol, triglyceride এগুলোর মাত্রা অধিকতর থাকা। তাহলে কিভাবে আমরা ওষুধ ছাড়াই এটাকে আমরা প্রাথমিক অবস্থা থেকে নিয়ন্ত্রণ করতে পারব? দেখুন, দীর্ঘদিন আপনি ওষুধ খেয়ে রোগটাকে আপনি কিছুদিনের জন্য নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু এটাকে পুরোপুরি সারিয়ে তুলতে পারেন না। কিন্তু আমরা যদি লাইফস্টাইল পরিবর্তন করে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু আমরা রোগকে সম্পূর্ণরূপে আমরা নিয়ন্ত্রণ করতে পারব। তো হাই ব্লাড প্রেশার, সুগার এগুলো কিন্তু রোগ নয়, এগুলো হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। তো যাই হোক, উপবাসের মধ্য দিয়ে আজকের যে টপিক, সে থাম্বনেল রয়েছে যে উপবাসের সুফল। তো আজকের বিষয় আমি যেমন বলবো যে কিভাবে উপবাসের মধ্য দিয়ে আমরা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথকে উন্নত করতে পারি বা ভালো রাখতে পারি। প্রথমত, ফাস্টিং আমাদের শরীরের জন্য এক আশীর্বাদ, যার মধ্য দিয়ে আমরা শরীরের বিভিন্ন জটিল সমস্যার সমাধান করতে পারি উইদাউট মেডিসিন। তো সেই বিষয়ে দু এক কথা আপনাদের সামনে আমরা আলোচনা করব।
প্রথম হচ্ছে, উপবাস করার মধ্য দিয়ে আমরা কিভাবে আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ বা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে পারি। তাহলে কার্ডিওভাস্কুলার হেলথকে ভালো রাখতে গেলে বা কার্ডিওভাস্কুলার হেলথ কী কী কারণে খারাপ হয় সেই সমস্যার সমাধান করতে হয়। সেই সমস্যার সমাধান কিন্তু উপবাসের মধ্য দিয়ে বা ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্য দিয়ে আমরা করতে পারি। তাহলে কার্ডিওভাস্কুলার হেলথকে ভালো রাখার জন্য কি কি আমাদের করতে হয়, কোন জায়গাগুলোকে আমরা ভালো রাখতে হয়, সেটা হচ্ছে প্রথমত আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হয়। 2 নম্বর আমাদের লিপিড, যেটাকে আমরা বলছি cholesterol, triglyceride, low density lipoprotein cholesterol, এগুলোকে আমাদের নর্মাল রেঞ্জে রাখতে হয় এবং আমাদের যে গুড কোলেস্টেরল HDL তার মাত্রাটাকে সঠিকভাবে বজায় রাখতে হয়। তাছাড়াও আমাদের শরীরের মধ্যে যে ইনসুলিন সেন্সিটিভিটি সেটাকে উন্নততর করা। তাহলে উপবাসের মধ্য দিয়ে আমরা কার্ডিওভাস্কুলার হেলথকে আমরা ভালো রাখতে পারি। তাহলে আমরা যদি নিয়মিত ফাস্টিং করি তাহলে কী হবে, ফাস্টিংয়ের মধ্য দিয়ে আমাদের ব্লাড প্রেশার কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, যার ফলে আমাদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা অনেক অনেকাংশে কমে আসবে। আমরা যদি নিয়মিত উপবাস করি আমাদের triglyceride, low density lipoprotein cholesterol, যেটাকে আমরা ব্যাড কোলেস্টেরল বলি, সেটা যেমন কমে আসবে এবং তার সাথে সাথে আমাদের HDL good cholesterol যেটাকে বলি হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তৃতীয়ত আমরা যদি দেখি যে আমাদের শরীরে বিভিন্ন কারণে ইনফ্লামেশন হয়, সেই ইনফ্লামেশনের ফলে আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ সমস্যা আসতে পারে, আমাদের ব্রঙ্কাসের সমস্যা আসতে পারে, শরীরের যে কোনো জায়গায় ইনফ্লামেশন হতে পারে। কিন্তু আমরা যদি নিয়মিত ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি তাহলে আমাদের যে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন, যেমন আমরা interleukin 6, interleukin 1 beta, tumour necrosis factor alpha, C reactive protein, এই যে বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি মার্কার রয়েছে, ইনফ্লামেটরি সাইটোকাইনগুলো রয়েছে, সেগুলোকে আমরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে পারি শুধুমাত্র ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্য দিয়ে। তাছাড়াও আমরা দেখি যে আমরা যদি নিয়মিত উপবাস করি তাহলে আমাদের যে ইনসুলিন সেন্সিটিভিটি, যেটাকে আমরা বলি যে ইনসুলিনের যে সংবেদনশীলতা, সেটা বাড়তে দেখা যায়। ইনসুলিন সেন্সিটিভিটিটা কি না, আমরা যখন নিয়মিত উপবাস করব আমাদের যে ইনসুলিন সেন্সিটিভিটি সেটা আস্তে আস্তে ইমপ্রুভ হতে শুরু করবে। কারণ কি না, যাদের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে তাদের দেখা গেছে যে কার্ডিওভাস্কুলার হেলথ কমপ্লিকেশানস হওয়ার সম্ভাবনা বাড়ে। এই ইনসুলিন সেন্সিটিভিটিটা কি না, আমাদের যখন প্যানক্রিয়াসের বিটা সেল থেকে আমাদের ইনসুলিন ক্ষরণ হয়। সেই ইনসুলিন যখন কোনো এক রেজিস্ট্যান্সের কারণে আমাদের গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করাতে অক্ষম হয়ে যায়, তখন কি হয়, আমাদের রক্তে যেমন ইনসুলিন লেভেলটা বাড়তে শুরু করে, যেটা হাইপার ইনসুলিনেমিয়া হয়, তার সাথে সাথে আমাদের গ্লুকোজের লেভেল বাড়তে শুরু করে। তো যখন আমরা এই ইন্টারমিটেন্ট ফাস্টিং করব বা উপবাস রাখব, তখন আমাদের শরীর কী করে না, এই সঞ্চয়কৃত যে গ্লাইকোজেন সেটাকে ভেঙে শরীরে এনার্জি প্রডিউস করে এবং আমাদের যে ইনসুলিন রিসেপ্টরের উপর এক ধরনের পাতলা চাদরের মতো যে ফ্যাটি লেয়ার তৈরি হয়, যার ফলস্বরূপ ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা যায়, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে রিডিউস হতে শুরু করে, যার ফলে খুব সহজেই ইনসুলিন গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করাতে পারে। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে কী হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স যেমন কমবে, তার সাথে সাথে ইনসুলিন সেন্সিটিভিটিটিও আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এর ফলে কী হবে না, আমাদের যে কার্ডিওভাস্কুলার হেলথ সেই সমস্যাটা ধীরে ধীরে কমে আসবে, কারণ ইনসুলিন সেন্সিটিভ বাড়ার সাথে সাথে আমাদের ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল, এলডিএল এগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে এবং রক্তের চাপ সেটাও নিয়ন্ত্রণে থাকবে, কারণ আমাদের ইনসুলিন সেন্সিটিভ বাড়ার সাথে সাথে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, আর ইনসুলিন রেজিস্ট্যান্স কমার সাথে সাথে আমাদের যে কার্ডিওভাস্কুলার হেলথ সেটা ধীরে ধীরে ইমপ্রুভ হতে শুরু করে। তাছাড়াও আমরা দেখি যে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ফলে আমাদের অটোফেজি বা সেলুলার যে কোষীয় পুনর্নবীকরণ সেটা হতে শুরু করে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করার ফলে আমাদের যে অটোফেজি সেটা কিন্তু স্টিমুলেট হয়। এর ফলে আমাদের শরীরের মধ্যে যে ড্যামেজড কোষ রয়েছে বা ডিসফাংশনাল সেলস এবং প্রোটিনসগুলো রয়েছে, সেগুলো যেগুলো আমাদের কার্ডিওভাস্কুলার হেলথের পক্ষে অত্যন্ত বিপজ্জনক, সেগুলো কিন্তু এই ফাস্টিংয়ের মধ্য দিয়ে এটা সমস্যার সমাধান করা যায়। তাছাড়াও আমরা দেখি ফাস্টিং করার ফলে আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেস, আমাদের শরীরের যে ফ্রি রেডিকেল, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে আসে। এই অক্সিডেটিভ স্ট্রেস কিন্তু কার্ডিওভাস্কুলার হেলথের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। তাছাড়াও আমরা দেখি যে আমরা যদি নিয়মিত উপবাস করতে পারি, তাহলে আমাদের যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশান, আমাদের যে ব্লাড ভেসেলসের ইনার লেয়ারে অ্যান্ডোথেলিয়াল সেলস রয়েছে, এই অ্যান্ডোথেলিয়াল সেলস থেকে নাইট্রিক অক্সাইড, এটা এক ধরনের পোটেন্ট ভেসোডাইলেটার। এই পোটেন্ট ভেসোডাইলেটার কী করে, আমাদের ব্লাড ভেসেলসকে রিল্যাক্স বা ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করে, যার ফলে খুব সহজেই আমাদের ব্লাড ভেসেলসগুলো রিল্যাক্স হয় এবং রক্তের চাপ ধীরে ধীরে কমে আসে।
তাহলে আমরা যদি নিয়মিত উপবাস করতে পারি, তাহলে আমরা রক্তের চাপকে নিয়ন্ত্রণ করতে পারবো, আমরা cholesterol, triglyceride, low density lipoprotein cholesterol, bad কোলেস্ট্রলকে কমাতে পারবো এবং হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন গুড কোলেস্ট্রলকে বাড়াতে পারবো। তাহলে রক্তের চাপ এবং লিপিড প্রোফাইলকে যদি আমরা এনহ্যান্স করতে পারি এবং ইনসুলিন সেন্সিটিভিটিকে যদি আমরা উন্নততর করতে পারি, তাহলে আমাদের যে কার্ডিওভাস্কুলার হেলথ রিস্ক সেটা আমরা অনেক অংশে কমিয়ে আনবো। তাহলে এবারে আমাদের মনে প্রশ্ন আসবে যে এই ইন্টারমিটেন্ট ফাস্টিং বা উপবাস রাখার ফলে কিভাবে আমরা রক্তের চাপকে নিয়ন্ত্রণ করতে পারবো বা কিভাবে আমাদের রক্তের চাপ কমে উপবাস করার ফলে। প্রথমত আমরা দেখব যে উপবাস করার ফলে আমাদের যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশান সেটা বাড়তে শুরু করে। এই নাইট্রিক অক্সাইড বাড়ার ফলে কী হয় না, আমাদের ব্লাড ভেসেলসগুলো ডাইলেট হয় এবং ভাস্কুলার যে রেজিস্ট্যান্স সেটা কমে আসে। এর ফলস্বরূপ কী হয় না, আমাদের রক্তের চাপ কমে এবং ইনফ্লামেশন, আমাদের শরীরে বিভিন্ন কারণে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইনগুলো সক্রিয় হয়ে যায়। তো আমরা যখন উপবাস রাখবো নিয়মিত ইন্টারমিটেন্ট ফাস্টিং 12 থেকে 14 ঘন্টা বা 16 ঘন্টা ফাস্টিং রাখবো, এই প্রো ইনফ্লামেটরি সাইটোকাইনগুলো ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের শরীরের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে, যার ফলে ইনফ্লামেশন এবং নাইট্রিক অক্সাইডের আধিক্য এবং তার সাথে সাথে improve insulin sensitivity, both are reduce and control the blood pressure. So তার সাথে সাথে আমরা দেখব যে আমাদের ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে চলে আসে। আমরা যদি নিয়মিত ফাস্টিং করতে পারি তাহলে আমাদের ওয়েট লস করে। তাহলে fasting promotes weight loss which reduces strain on the heart and lowers blood pressure. তাহলে আমরা যদি সূর্যাস্তের পরে বা সূর্যাস্তের আগে, উইদিন সূর্যাস্তের 1 ঘন্টার ভেতরে যদি আমরা বা সূর্যাস্তের আগে আমরা যদি খাদ্য গ্রহণ করতে পারি, তারপরে যদি আমরা পরের দিন সকাল 8টা বা 9টা পর্যন্ত আমরা যদি খাওয়ার কিছু না খাই, শুধুমাত্র জল ছাড়া, তাহলে এই যে 14-15 ঘন্টা আমরা যদি ফাস্টিং করতে পারি, তাহলে আমাদের ব্লাড সুগার লেভেল যেমন নিয়ন্ত্রণে চলে আসে, আমাদের রক্তের চাপ যেমন নিয়ন্ত্রণে চলে আসে, আমাদের লিপিড যেটা আমরা বলি কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এগুলো যেমন নিয়ন্ত্রণে চলে আসে, এর সাথে সাথে আমাদের অনেক জটিল সমস্যার সমাধান ও আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। তাহলে আমরা যদি শুধুমাত্র ফাস্টিং করতে পারি, তাহলে ফাস্টিংয়ের মধ্য দিয়ে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। এবারে অনেকের মনে প্রশ্ন আসে যে শুধুমাত্র ফাস্টিং করে আমরা কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডকে কমিয়ে ফেলতে পারি?
একদম ঠিক শুনছেন, ফাস্টিং উপবাস করার ফলে আমরা কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডকে আমরা বা ব্যাড কোলেস্টেরলকে আমরা কমিয়ে আনতে পারি। কিভাবে? না, যখন আমরা ফাস্টিং করব, ফাস্টিং করার ফলে কী হয় না, আমাদের শরীরের মধ্যে লাইপোলাইসিস ঘটতে শুরু করে, increase lipolysis. তো fasting stimulates the breakdown of fat cells. আমরা যখন নিয়মিত উপবাস করব, আমাদের ফ্যাট সেলগুলো আস্তে আস্তে ভাঙতে শুরু করবে এবং releasing triglyceride into the blood stream, এবং সেই ফ্যাট সেল থেকে আমাদের যে ট্রাইগ্লিসারাইড সেটা রক্তে মিশতে শুরু করবে এবং সেই ট্রাইগ্লিসারাইড থেকে আমরা এনার্জি গ্রহণ করব, which are then used for energy. এবং আমাদের উপবাস করার সাথে সাথে আমরা দেখি যে আমাদের এইচডিএল লেভেলটা বাড়তে শুরু করে। এবার আমাদের মনে প্রশ্ন আসবে যে উপবাস করার সাথে সাথে আমাদের এইচডিএল বা গুড কোলেস্টেরল বাড়ার সম্পর্ক কি? না, আপনি যখনই উপবাসটা নিয়মিত করতে শুরু করবেন, দেখবেন আপনার শরীরের মধ্যে যেটাকে আমরা বলি অ্যাপোলাইপোপ্রোটিন A1, এই অ্যাপোলাইপোপ্রোটিন A1 ধীরে ধীরে কিন্তু উৎপাদনটা বৃদ্ধি হবে। এই অ্যাপোলাইপোপ্রোটিন A1 এটা এক ধরনের প্রোটিন যেটা আমাদের এইচডিএল পার্টিকেলসের কে বাড়াতে সাহায্য করে। That means আমাদের শরীরে এইচডিএল যে গুড কোলেস্টেরল সেটা ধীরে ধীরে বাড়তে শুরু করে। কারণ আপনি যখনই নিয়মিত ফাস্টিং শুরু করবেন তখন আপনার শরীরের মধ্যে অ্যাপোলাইপোপ্রোটিন A1 বলে এক ধরনের প্রোটিন সেটা বাড়তে শুরু করবে, যার ফলে আপনার শরীরে এইচডিএল লেভেলটা বাড়বে। তাহলে আমরা যদি নিয়মিত উপবাস করি তাহলে কি হবে না, আমাদের রক্তের চাপ নিয়ন্ত্রণে থাকবে, যেটা হার্টের সবচেয়ে শত্রু। আমাদের হার্টকে সুস্থ রাখতে হলে আমাদের রক্তের চাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এখন দেখুন, বর্তমান দিনে আপনি যদি একটু দেখেন যে একজন প্রেশারের রুগী, দেখবেন সে কত ধরনের প্রেশারের ওষুধ খাচ্ছে। প্রথম অবস্থায় সে অ্যামলোডিপাইন খাচ্ছিল, তার সঙ্গে টেলমা যোগ করলো, তার সঙ্গে হাইড্রোক্লোরোথায়াজাইড যোগ করছে, তাতেও কাজ হচ্ছে না। বিভিন্ন ধরনের টোসেমাইড বা ফ্রুসেমাইড ধরনের মানে ডাইউরেটিক ইউজ করছে। তাহলে এই যে উত্তরোত্তর ওষুধ বাড়তে থাকা, একটি ওষুধ হচ্ছে না, এক একজনের ব্লাড প্রেশারের 3 রকম 4 রকম ওষুধ লাগছে বিভিন্ন কারণে। তাহলে আমরা সেই জায়গায় যদি প্রাথমিক অবস্থা থেকে যদি আমরা উপবাসের অভ্যাস করি, ইন্টারমিটেন্ট ফাস্টিং করি, সূর্যাস্তের পর আমরা খাদ্য গ্রহণ করব না, পরের দিন সকাল 8টা থেকে 8টা বা 9টার পরে আমরা খাদ্য গ্রহণ করব। এই যে সময় 14 থেকে 15 ঘন্টা আমরা যদি জল খাই শুধুমাত্র, তাহলে আমাদের শরীরে অটোফেজি শুরু হবে এবং অটোফেজির ফলে শুধুমাত্র যে আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ ঠিক হবে তাই নয়, ক্যান্সারের মতো মারক ব্যাধিকেও আমরা সহজে নিয়ন্ত্রণ করতে পারবো বা ক্যান্সারের মতো মারক ব্যাধি সহজে আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধতে পারবে না।
আপনি যদি একটু দেখেন, 10-20 বছর যদি আগে পিছিয়ে যান, দেখবেন গ্রামের মানুষরা সূর্য সন্ধ্যা বাজার সাথে সাথেই খেয়ে নিত এবং সকালে তারা মাঠে যেত, পরিশ্রম করতো, আসতো 9টা 10টার সময় খেত, যেটাকে আমরা লাহারি বলি উড়িয়া ভাষায়। তো তারা দেখুন এই যে 14-15 ঘন্টা বা 12, 13, 14 ঘন্টা যে ফাস্টিং করতো, তার ফলে দেখবেন তাদের টাইপ 2 ডায়াবেটিসও ছিল না, হাই ব্লাড সুগারও, হাই ব্লাড প্রেশারও ছিল না, বিভিন্ন শারীরিক জটিলতাও ছিল না। কিন্তু এখন মানুষের হাতে পয়সা এসছে, মানুষের লাইফস্টাইল বদলে গেছে, ফলে রাত 12টা পর্যন্ত মোবাইল দেখে, টিভি দেখে তারপরে খাদ্য গ্রহণ করে, যার ফলস্বরূপ খুব অল্প বয়স থেকে দেখব ইনসুলিন রেজিস্ট্যান্ট, যার ফলে টাইপ 2 ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, auto immune disorder, high blood pressure, high cholesterol, triglyceride, বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা। তাহলে আমরা শুধুমাত্র কি কোনো ওষুধ এখানে তো নয়, শুধুমাত্র আমরা উপবাস যদি করি তাহলে আমরা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ মানে হার্টের সমস্যা থেকে আমরা অনেক দূরে থাকবো। হার্টের সমস্যার মূল কারণ কি? অধিক উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের আধিক্য এবং টাইপ 2 ডায়াবেটিস, এই তিনটা হচ্ছে হার্টের শত্রু। তার সাথে সাথে এংজাইটি, মানসিক দুশ্চিন্তা। আপনি যখনই উপবাস করবেন আপনার স্ট্রেস হরমোন কমতে শুরু করবে, আপনার কর্টিসল লেভেল ধীরে ধীরে কমতে শুরু করবে, যার ফলস্বরূপ আপনি সুস্থ থাকবেন, আপনার মানসিক চাপ আস্তে আস্তে কমে যাবে। তাহলে আমরা যদি নিয়মিত উপবাস করি, তাহলে এ তো শুধু কার্ডিওভাস্কুলার হেলথের কথা বললাম, এখানে আপনি শরীরের যে কোনো রোগকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন উপবাসের মধ্যে দিয়ে। আপনি দেখুন আমাদের বর্তমান দিনে অটো ইমিউন ডিসঅর্ডার যেটাকে আমরা বলছি, আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম আমাদেরকেই আক্রমণ করে বসছে, যার কারণে দেখুন হাইপোথাইরয়েডিজমের মতো সমস্যা, ব্রঙ্কাসের সমস্যা, জয়েন্টের সমস্যা, মানে শরীরের যে কোনো জায়গায় আমাদের ইনফ্লামেশন করছে, যার ফলস্বরূপ বিভিন্ন জটিল সমস্যা আমাদের শরীরে তৈরি হচ্ছে। আমরা যদি শুধুমাত্র উপবাস করতে পারি তাহলে আমরা অনেক অনেক কঠিন রোগ থেকে আমরা নিজেকে সুরক্ষা দিতে পারি। তো আজকের যে বিষয় আমরা টপিকটা ছিল সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার হেলথ। তাহলে কার্ডিওভাস্কুলার হেলথকে সুস্থ রাখতে হলে রক্তের চাপ নিয়ন্ত্রণ করা, দ্বিতীয়ত কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এলডিএলকে সম্পূর্ণভাবে স্বাভাবিক রাখা, টাইপ 2 ডায়াবেটিসকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ রাখা। তাহলে এই তিনটে যদি আমরা রাখতে পারি তাহলে আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ ভালো থাকবে। তাহলে ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথকে সুস্থ রাখতে পারব। আমরা চেষ্টা করব যে সূর্যাস্তের পরে কিছু খাদ্য গ্রহণ না করা, জল ছাড়া। তাহলে আমরা চেষ্টা করব কি 12 থেকে 14 ঘন্টা আমরা উপবাস থাকব। এটা যদি আমরা রাখতে পারি তাহলে আমরা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথকে ভালো রাখতে পারব। নমস্কার।